আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চড়ছিল এখন দেখো চোর মানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের ভাই নাকি বড় গলা এখন তো দেখি চোরের বড় গলা শান্তি ছিল তোর জন্য আজকে আমাকে এইসব শুনতে হচ্ছে আমি এটা কতদিন থেকে বললাম এত বড় আমি তো বইতে দেখেছি তুই না আমাকে কিছুতে ফাটো না আমি একটা ভালো ছেলে আর আমাকে তুই এত বানিছালি এ না না ছুটি আমি সত্যি বলছি আমি কিছুই কইনি ফাটাই আমাকে ছুদি বেটি নিয়ে গেছল তুই ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে যে তুই বাড়ি যাবি ওরা বাড়ি যখন যাবি তাহলে সীতার মধ্যে আমাকে চুরি খরচ ডেকে আসে একটু বাড়ি দেওয়ার কথা কখন বললাম বলছি যে এই বাড়িতে আছে জানিস তো বলতে মন এই কপালে ফলনাছে ভাই কাতে লড় পাকা খবর নাছে এইবারে লোকটা আমি সকাল বলে ব্যাংক থেকে 50000 টাকা তুলে নিয়েছে শুধু লড় একবার ঘরে ঢুকে টুক করে সেটা নিয়ে আসতো মানে হয়ে যাবে তাইলে বুদা দাদি আছিল কেন দদসদা তুই যে টুক করে মালটা নিয়ে গিয়ে আগে এখানে বুঝবে তাড়ি পাঁচটা দেখতি হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস তুই এখানে চুপচাপ বসে বসে এই তাড়ি পাঁচটা পাহারে দে আমি এক খনির টুক করে মালটা নিয়ে আসি

কি তুই বলছিস এই তো খবর হল নাকি এত কিছু বাদ দিয়ে চুরি করার মত এমন কিছু তো না আরে হাগো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল কিন্তু লড়ে পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু চুরি গেছে ইয়া সুজু আজকাল যে চোররা এই সব চুরি করছে তো তো ছিল না তুমি শIOR তো যে ব্যাগে চুরি ছিল আরে শIOR হল কি আছে আমি নিজে চোখে দেখিনি তোর গুলেকে চোরের বাচ্চা গুলেকে যদি একবার হাতের কাছে পাই না বড় ল্যাওরা টিপই মেরে দেব কি ব্যাপার বলো তো পল্টুদা গ্রামে কাল রাতে চোর এসেছিল তাই তো শুনছি চল তো ওনাদের কাছে গিয়ে শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছো চলো তো কাকু তোমরা কি বলছিলে জানো কাল রাত্রে বলে চোর এসছিল আরে হ্যাঁ গো বলটু কাল যত নাকি হরনের বাড়িতে চোর ঢুকেছিল এ না সে কি তাহলে তো তোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় নাবু গো কোনো দামি জিনিস চুরিগুলো তো ধরেই নিতাম তো চুরি করতে এসেছিলো ঘরে অতো টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর ও সব কিছুই হয়নি ব্যাপারটা কি হলো তোমার চুরি করতে আসলেও অথচ কিছুই নিয়ে না হ্যাঁ এটা তো আমি বুঝলাম না ও আবার কেমন চোর কিছু না নিয়ে চলে গেলো আরে না না নিয়ে গেছে তো চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হালনের বোর প্যান্ট চুরি নিয়ে হালনের কাছে নিয়ে গেছ তুই না তুই কাল থেকে চুরি করতে গিয়ে এত কিছু এ মা এত বিশে করে ফাটা আমি তো কাল রাত্রেবেলায় গিয়ে টাকায় চুরি করে আনলাম তুই তুই ভাই একটা টাকার বানবে একটু আনন্দ করতে করবো আলে শান্তি তো গিয়ে আমার পুরো প্ল্যান টানে গাড় পালার বাল এত সুন্দর একটা প্ল্যান করে গেলাম আর তুদিন ভাই তো টাকা প্যান্ট নিয়ে প্ল্যান

প্যান্ট টি হলেও ব্যাপারটা কিন্তু হাস্যকর না রে আমি শুনেছি আজকাল এই জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজ দিয়ে সবই হয় জায়গায় জামা কাপড় নিয়ে আবার কি বলে তন্ত্রবিদ্ধা হয় কেন শুনিস মেয়েদের জামা কাপড় দিয়ে তন্ত্রবিদ্যা করে মেয়েদেরকে বস করে রাত্রে বলে টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে আমার তো ঘরে বউ আছে চাল ফুটো আমি তো এক্ষুনি নিজের বাড়িতে গিয়ে সবকিছু সরিয়ে ফেলি হ্যাঁ ঠিকই বলেছিস কেন এখন আবার কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে দে তারপরে যা আমার একটা কাজ আছে আমি এখনই আসছি এই তো তারপরে খাবো দে না না দাদু ভাই বেলা বাজে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না থাকতে নেই আগে তো খেয়ে নাও না হলে শরীর খারাপ করবে নে হয়েছে দাদু কি বলে শুনেছিস তো চল দুটো ভাত নিয়ে নিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি

তারা সরে বাচ্চা ধরে বলেছে এখানে পিঠে বেরিয়েছি লেওড়া কত বড় সাহস এখনো ঠিক মতন বাল উঠেনি ও গ্রাম প্রথমে আমাদের চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে দাদা আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোরদের ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাই না তাহলেই একমাত্র ওদের শিখতে হবে